বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। Islamic women লাইফস্টাইলে আপনারা এসেছেন, আমার চ্যানেলটা দেখবেন। আর এখন তো আমার অনেক কাজ রয়েছে, সকালে উঠেছি, এখন থালা ধোবো, কাপড় ধোবো। তো আমার মেয়ে এখন ঘুমিয়ে ওঠেনি, আর এই যে ঘুমাচ্ছে। তো আমি এখন কাজগুলো করে নেবো এই সুযোগে। তো এই তো আমার থালা ধোয়া, কাপড় ধোয়া কমপ্লিট। আমি এখন রান্নাঘরটা ঠিকঠাক করে নেব। তো আমার চুলোটাকে আমি এইভাবে কাপড় দিয়ে রাখি, আর চুলোটা খুলে একটু পুছে নেব। আর এদিকে ফ্রিজ থেকে মুরগিটাও বার করে রেখেছি, আর একটু জল দিয়ে দেবো। আর দেখতে থাকুন আমার রান্না। এখন আমি এই চালটাও মেপে নিয়েছি, এখন চালটা ধুয়ে ভাতটা বসাবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমার আনাজ, পেঁয়াজ, আলু বেছে কমপ্লিট করে রেখেছি। আর এখন আমি তরকারিগুলো চড়িয়ে দিচ্ছি। তো এখানে ছোটো হাঁড়িটায় আমি হচ্ছে মাছের ডিম রান্না করব, তাই আমি তেলের মধ্যে প্রথমে রসুন ফোড়ন দিয়ে নিলাম। আর এদিকে মুরগির মাংসটা করবো, কষা করব। তো মুরগির মাংসটার মধ্যে আমি প্রথমে গরম মশলা দিই না, আমার অতিরিক্ত খুশবু হয়ে যায়, আমার ভালো লাগে না। তো আমি পেঁয়াজটা প্রথমে লাল করে নেব। আর এদিকে মাছের ডিমের তরকারিটাও পেঁয়াজটা দিয়ে দিলাম রসুন ফোড়ন হয়ে যাওয়ার পর। তো আমি এখন এখানে ভাতটাও ফুটে গেছে, ভাতটা বন্ধ করে দেবো। দেখতেই পাচ্ছ আমার তিনটে চুলোর মধ্যে তরকারি হচ্ছে, রান্না হচ্ছে। তো একটা চুলো এখনও ফাঁকা আছে। এইভাবে যখন কোনো বড় কাজ থাকেও আমার কোনো সমস্যা হয় না, আমি করে নিতে পারি ইনশাআল্লাহ। তো এখন আমি পেস্টটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাগুলো দেবো। আর মশলা তো তরকারিতে একই যায়, যেরকম ধরো লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম। আমার তরকারিতে কিছু থাক না থাক, কাঁচা লঙ্কা তো থাকবেই। তো প্লিজ চ্যানেল দেখতে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তো কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার আদা মশলার যে ছোটো একটা চামচ ছিল, যেটা ডাব ওই কোটার মধ্যে যেতে পারতো, কিন্তু চামচটা আমার হারিয়ে গেছে। তো আবার এখন আমি এইভাবেই এখন মশলাটা দিই, আমার অসুবিধা হয় না, হয়ে যায় ঠিক। তো আমার মশলাটা দেওয়া হয়ে গেছে, আমি এখন একটুখানি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। আর এখানে একটু আমার মশলাটা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি হালকা করে একটু গরম মশলা দিলাম। তো আমার এদিকে যেটা মাছের ডিম রান্না করবো সে পেস্টটাও কষা হয়ে গেছে। তো তার মধ্যে আমি অল্প একটু জল দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি আলুটা দেবো। আর এখন আমার মুরগির মাংসের পেঁয়াজটাও কষিয়ে নিয়েছি। তো আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা এখনও বরফ থেকে ছেড়ে যায়নি। আমি যেহেতু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখেছিলাম, তো সমস্যা নেই, আমার কষ মাংসটা কষাতে কষাতে ছেড়ে যাবে। তো আমি একটু ভালোভাবেই কষাবো, যেহেতু মুরগির মাংসটা কষা করবো, আলু দেবো না, তো একটুখানি ভালোভাবে না কষলে ভালো লাগবে না। তো এখন আমি মাছের ডিমের পেঁয়াজটা আমার কষা হয়ে গেছে, আমি ওখানে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা আমি একবার অল্প করে জল দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে নেওয়ার পর তারপরে আমি ওখানে মাছের ডিমটা দিয়ে দেবো। তো এখন এই মাছের ডিমের আলুটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাবে যে হালকা একটু নরম হয়ে গেছে, পুরোটা নরম হয়নি। তো এই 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 পজিশনে থাকতে থাকতেই আমি মাছের ডিমটা দিয়ে দেবো। তো দেওয়া হয়ে গেলে আমি অল্প জল দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট জোরে করে, তারপরে চার পাঁচ মিনিট আস্তে করে রেখে দেবো। তার এখানে মাছ মুরগির মাংসটাও কষানো হচ্ছে। আমি একটা টমেটো দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে মুরগির মাংসের মধ্যে। তো মুরগির মাংসটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে করবো, যাতে তলায় একটু লেগে মতো আসে, তারপরে আমি জল দেবো। তো এখন আমি এখানে মাছের ডিমের আলুটা কষানো হয়ে গেলে আমি মাছের ডিমটাও দিয়ে দিলাম। তো দেখতে যদি সমস্যা হয় খারাপ ভাববে না, স্কিপ না করেই পুরোটাই দেখবেন প্লিজ। এই দেখুন তলায় একটু লেগে লেগে যাচ্ছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে জল দেবো। একবার জল দেওয়া কষিয়ে নেওয়ার পর আমি আর এটা দ্বিতীয় জল দিলাম। তো এই জলটা ভালোভাবে ফুটে আসলে আমি নামিয়ে নেব। তো এই তো আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট। আমরা এখন খেতে বসে গিয়েছি। আর আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো আমি খেতে বসেছি। ওর বাবা খেতে শুরু করেছে। রান্নাটা কীরকম হয়েছে আমাকে জানাবে। তো ওর বাবা খেতে বসেছে, আমি জিজ্ঞাসা করছিলাম মাছের ডিমটা কীরকম হয়েছে। আমি যেহেতু বেশি কড়া তেল মশলা দিই না তরকারিতে, কারণ বেশি কড়া তেল মশলা খেলে সমস্যা হয়, তো ওই জন্যে এখন করে আমি একটু হালকা মশলাই রান্না করি। তো এই তো আমার বাবুকেও ভাতটা দিয়ে দিয়েছি, ও আবার লেগ পিস নেবে, কিছু ছোটো টুটো নেবে না। আর আমিও ভাতটা খেয়ে নিচ্ছি। এখানেই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।